সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি জুমার মতো বরকতময় দিনে আসর পরের গুরুত্বপূর্ণ সময়, জুমার দিনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়গুলোর একটা হলো আসরের পরের সময়, বরং বলতে গেলে পুরো সপ্তাহের সবচেয়ে মূল্যবান এবং দামি সময়গুলোর একটা হলো আসরের পরের সময়। আমি আপনাদের সাথে দু চারটা মত বিনিময় ইনশাআল্লাহ করব, তবে তার আগে সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, আসরের পরে দোয়া কবুল হয়, আমরা কিছু দোয়া সবাই অন্তরের গভীর থেকে একটু আল্লাহর কাছে পেশ করতে চাই, একদম দিল থেকে, ভেতর থেকে, একান্তভাবে। তার প্রথমটি হলো, একে তো জুমার দিন একটা সময় দোয়া কবুল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মুহাদ্দিসগণ বলেছেন সেই সময়টি হলো আসরের পরের সময়। এই জন্য জুমার দিন আসরের পরের সময়টা দোয়া করার এই সুযোগ হাতছাড়া করা কখনো উচিত নয়। আমরা সকলেই দোয়া করছি ফিলিস্তিনের মাজলুম মানুষগুলোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সমস্ত কষ্ট দূর করে দেন।
আমিন আমিন
আমাদের যে অক্ষমতা, আমাদের যে অপদার্থতা, আমাদের যে ব্যর্থতা, আল্লাহ যেন এটাকে ক্ষমা করেন।
আমিন
আল্লাহ যেন আমাদের অক্ষমতা দূর করে আমাদের সক্ষমতা দান করেন, ইমানি শক্তি, সার্বিক শক্তি আল্লাহ মুসলিম জাতিকে, মুসলিম নেতৃবৃন্দকে, গোটা বিশ্বের মানুষকে যেন আল্লাহ তাআলা দান করেন।
আমিন আমিন।
এবং আমাদের যে নির্বিকার আচরণ, এর জন্য কি আমাদের ময়দানে কি জবাবদিহি হবে? আল্লাহ যেন সেটা মাফ করেন। দ্বিতীয়ত, আপনারা জানেন সারা বিশ্বে, এমনকি আমেরিকার মতো জায়গায়, পশ্চিমা দুনিয়াতেও গাজার এই বর্বরোচিত গণহত্যার বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ দল, মত, চিন্তা, দর্শন সবকিছু ভুলে মানবিক কারণে অন্য ধর্মাবলম্বীরা মুসলমানদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় বের হয়েছে, প্রতিবাদ জানিয়েছে, তাদের উপরে চাপ সৃষ্টি করেছে। আমরা সেখানে গিয়ে সরাসরি প্রতিরোধ করতে পারছি না, কিন্তু যেটুকু করতে পারতাম, বাংলাদেশের মানুষ হিসেবে আমার দীর্ঘদিন থেকে লজ্জা অনুভব হয় যে আমরা আমাদের দেশে কখনো অন্যান্য দেশের মতো করতে পারিনি, অথচ দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বলে আমরা গর্ব করি। আমাদের দেশে ফিলিস্তিন ইস্যুতে প্রচুর পরিমাণ বিক্ষোভ মিছিল হয়েছে, র্যালি হয়েছে, সভা হয়েছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো অন্য সব বিষয়ের মতো এক্ষেত্রে আমাদের 50টা ব্যানারে 50টা গ্রুপে 200, 500, 2000, 5000 লোক আলাদা আলাদা করে করেছে, যার ইম্প্যাক্ট আসলে সেভাবে পড়ে নাই। বিশ্ব মিডিয়াকে দৃষ্টি আকর্ষণ করার মতো করে লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এটা আমরা সৃষ্টি করতে পারিনি। আগামীকাল ইনশাআল্লাহ বাংলাদেশ সময় 3টায় যে মার্চ ফর গাজা ঘোষিত হয়েছে, এই ঘোষণার সাথে এখনো পর্যন্ত বাংলাদেশের সকল রাজনৈতিক দল, প্রমিনেন্ট সব অরাজনৈতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জাতীয় দলের ক্রিকেটার, অ্যাক্টর, বিভিন্ন ধরনের মানুষজন তারা একতা পোষণ করেছে। বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এটি বিরল ঘটনা। কালকে কি হবে, কতটুকু মানুষ হবে, কতটুকু সফল সার্থক হবে সেটা আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। তবে এবার প্রথম আমরা দেখেছি যে একটা জায়গায় এসে সবার সুর মিলে গেছে। জুলাই আন্দোলনে যেরকম সবার সুর মিলে গেছে, কিন্তু সবাই হয়তো মুখ খুলে বুক ফুটে বলতে পারেন নাই, কিন্তু এবার সবাই মুখ খুলে বুক ফুটে বলছেন, একদম বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নিয়ে বাংলাদেশের একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম নতুন দলটি পর্যন্ত গর্ব ভরে কালকে মার্চ ফর গাজাকে সমর্থন জানিয়ে, সংহতি জানিয়ে অংশগ্রহণ করবার কথা ব্যক্ত করেছে। আমাদের ক্রিকেটারদের একটা খেলা আছে সাভারে, আমাকে তারা বলেছে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে আমরা চলে আসবো। আমরা তাদেরকে বলেছি যে এই দিনের খেলা কত সংক্ষেপ করা যায় চেষ্টা করে হলেও চলে আসতে হবে, তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। তো এই যে আগামীকালকে একটা ইতিহাস বাংলাদেশে নতুন করে সকল চিন্তার মানুষগুলো কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, বিভিন্ন দলের মানুষগুলো একটা ব্যানার ধরে এক দাবিতে সবাই আওয়াজ তুলবে, একসাথে, আলাদা ব্যানার, এক ব্যানার, এটা যেন আল্লাহ তাআলা সাকসেস করেন, সফল করেন। আমরা জুমার দিনের আসরের পরে এই সময়টাতেই আমাদের আল্লাহর কাছে ফরিয়াদ করছি, এই আয়োজনটা যেন সকল প্রকার জঞ্জাট, ঝামেলা, অশান্তি ইত্যাদি থেকে মুক্ত থেকে এটা যেন বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষের সম্মিলিত ভয়েস হিসাবে যেন এটা শক্তিশালী ভূমিকা রাখতে পারে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক সবাইকে দান করেন। দুষ্কৃতিকারীরা কেউ যেন এটার মধ্যে কোনো অশান্তি সৃষ্টি করে কোনো প্রকার দুর্নাম করতে না পারে। আমরা সবাই ঐক্যের কথা বলি, কিন্তু এইভাবে এই যে একটা ইস্যু, ফিলিস্তিন ইস্যু, কে এর সাথে দ্বিমত পোষণ করে? আমি একটু আগে দেখতেছিলাম যে আওয়ামী লীগের এক নেতা তিনিও আহ্বান করছেন ভিডিওতে কালকে এই মার্চ ফর গাজা সফল করেন। তার মানে বাংলাদেশের আসলে কেউ এই ইস্যুতে ভিন্ন মত পোষণ করবার মনে ইচ্ছা থাকলেও মুখে বলার সাহস নেই, কারণ জনগণ ঐক্যবদ্ধ এই ইস্যু। এই ইস্যুগুলোতে যেগুলোতে আমাদের কোনো মত পার্থক্য নাই, সেগুলোতে কি আমরা একসাথে দাঁড়াতে পারি না, একটা ভয়েস করতে পারি না? দুর্ভাগ্যজনক সেটা আমরা পেরে উঠি নাই। তো কালকে যদি আমরা পারি, তাহলে সামনে আরো বহুবার পারবো ইনশাআল্লাহ। যখন বারবার পারবো তখন শক্তিটা দিন শেষে আমরা সংগঠনের পাবো, ইসলামের পাবো। সংগঠন এটা আমাদের দ্বীনি কার্যক্রম করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। কিন্তু সংগঠনের আনুগত্য এটা যদি অতিমাত্রায় হয়ে ওয়ালা এবং বারা যদি সংগঠনের জন্যই হয়ে যায়, কারণ বিভিন্ন সংগঠনের ভাইরা যেহেতু আছেন এবং এটা একান্ত ঘরোয়া প্রোগ্রাম, সেজন্য বলছি, সংগঠন সুশৃঙ্খলভাবে গোছানোভাবে দ্বীনের জন্য সেবা দেওয়ার অন্যতম মাধ্যম, সন্দেহ নেই, এর প্রয়োজনীয়তা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু এই সাংগঠনিক কাঠামো এটাই যদি আমার মুখ্য উদ্দেশ্য হয়ে যায় যে দ্বীন ক্ষতিগ্রস্ত হলেও আমার সংগঠন ঠিক রাখতে হবে, তাহলে সেটা দ্বীনের সেবা নয়, সংগঠনের সেবা হবে। সংগঠনের সেবা করে আল্লাহ খুশি হবেন না যদি দ্বীন ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য স্যাক্রিফাইস করতে হয়, এই জন্যই ত্যাগ করতে হয়। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে সেই তৌফিক দান করুন। এই কথাগুলো বলা অনেক সোজা, আমল করা আমার জন্য কঠিন আসলে। আল্লাহ যেন আমাকে আপনাকে সবাইকে দিলগুলোকে বড় করে দেন, আমরা যেন আমাদের বক্ষে অন্য ভাইদেরকে ধারণ করতে পারি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ বলতেন, আমার সাথে একান্ত সাক্ষাতে একবার তিনি বলেছিলেন, তখন আমার বেশ মনে ধরেছে। তিনি বলেছেন, দেখেন প্রত্যেকটা ইসলামিক বলয় বাংলাদেশে সবার নিজেদের মধ্যে কিছু বিষয় মত পার্থক্য আছে, ইন্টারনাল মত পার্থক্য যেটাকে বলা হয়। একটা দলের আমিরের সাথে নায়েবে আমিরের কোনো বিশেষ পয়েন্টে ভিন্নমত থাকতে পারে, বহু বিষয়ে মত পার্থক্য থাকতে পারে, মায়ের পেটের ভাই দুই ভাইয়ের মধ্যে মত পার্থক্য থাকে, স্বামী স্ত্রীর মত পার্থক্য থাকে, তাহলে একটা বড় সংগঠন ছোট সংগঠনের মধ্যে কেন থাকবে না? অবশ্যই থাকতে পারে, কিন্তু থাকলে সেগুলো আমরা কি করি, কিভাবে মিনিমাইজ করি? যে ঠিক আছে আমরা ঘরোয়া আলোচনায় উঠাই, নিজস্ব ফোরামে আলোচনা করি, প্রয়োজনে ঝগড়া করি, মতপার্থক্য করি, তর্ক বিতর্ক করি, খবরদার বাইরে এটা বলবো না। সব সংগঠনগুলো এই পলিসি মেনটেন করে না যে ভাই বাইরে কেন বলবো, আমরা নিজস্ব ফোরামের প্রয়োজনে আলোচনা করব, বিতর্ক করব, বাইরে বললে সমস্যাটা কি ভাই? সমস্যাটা কি? বাহিরে বললে সংগঠনের দুর্নাম হবে, মানুষ ভুল বুঝবে, তাই না? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলতেন, এই যে আমরা আমাদের মধ্যে করি, এই আমাদের গণ্ডিটাকে সংগঠনের বাইরে গিয়ে যদি পুরা মুসলমানদেরকে এই গণ্ডিতে নেওয়া যায়, যে আমরা আমরাই তো, আমার ভাই এক সংগঠন করে, আমার ভাই আরেক সংগঠন করে, তো আমাদের মধ্যকার বিষয়গুলোকে আমরা নিজেরা সলভ করি। বাহিরে সোশ্যাল মিডিয়া, ফেসবুকে, আম জায়গা যেখানে অমুসলিম আছে, নাস্তিক আছে, ইসলাম বিদ্বেষী আছে, মুসলমানদের শত্রু আছে, সে জায়গায় তাদের হাসির পাত্র আমরা না হই। এতটুকু অন্তত নিজেদের মধ্যে, ভাই আপনার প্রতি আমার মনে কষ্ট আছে, তাকে আমি বলি ফেসবুকে না, তাহলে আমার দিন বদনাম হবে, ক্ষতিগ্রস্ত হবে। ওই যে আমাদের বলয়টাকে সংগঠন থেকে বের করে, সংগঠন আপনি করেন, কিন্তু আরো অনেকগুলো সংগঠন তারাও আমার, তারা আমার পর না। এই মানসিকতা আজ আমাদের বড় বেশি দরকার। কেন আজ আমরা মার খাচ্ছি? কেন আজকে আমাদের এই দুরবস্থা? বাংলাদেশে বিগত রেজিমের আমলে আপনারা দেখেছেন, ইসলাম বিদ্বেষী এবং মুসলমানদের চিহ্নিত শত্রু যারা ছিল তাদের মধ্যে ইন্টারনাল বহু মত পার্থক্য ছিল, এখনো আছে।
আমি নাম নিয়ে নিয়ে বলার প্রয়োজন নেই, আপনারা জানেন। রাজনৈতিক কত পার্থক্য আছে, একজন আরেকজনকে নিধন করছে এক সময়, এরকম ইতিহাসও আছে। কিন্তু মুসলমানদের বিরুদ্ধে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করার ক্ষেত্রে তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। একজন আরেকজনের হাতকে শক্তিশালী করেছে, তারা নিজস্ব ফোরামে ঝগড়া করেছে, বাইরে গিয়ে একজন আরেকজনের সমর্থন করেছে। দুর্ভাগ্য আমাদের, আমরা সেই কাজটা করতে পারি। তো আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আল্লাহর ওয়াস্তে মতপার্থক্য কত কমানো যায় সেই চেষ্টাটা আমরা করি। এবং এইটা যারা করতে পারেন আল্লাহ তাদেরকে বড় করে। যে যত বেশি স্যাক্রিফাইস করতে পারে আল্লাহ তাআলা তাকে তত বড় করে। আর যে যত ছোটখাটো ছোট বড় সব বিষয় নিয়ে কেওয়াজ বাঁধাবে সে তত নিচে পড়ে থাকবে, সে আর উপরে উঠতে পারবে না। এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই যে শুধু এখানেই নয়, আমরা এখানে দেশে যেখানে যাবো ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের সেবা দেওয়ার জন্য সব ভাইদেরকে কাছে নিয়ে চলব। আর যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা আবরার হক সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন উর্দুতে, কথা বেশ চমৎকার। তিনি বলতেন, दीन के हर काम करने वालों को रफीक समझो, फरीक ना समझो। दीन के हर काम करने वालों को रफीक समझो, फरीक না সমঝো। যারাই আল্লাহর দ্বীনের জন্য কাজ করছে, পদ্ধতি ভিন্ন হতে পারে, আমার ভিন্ন হতে, আমি মনে করি এই পদ্ধতি দিনের লাভ হবে না, হতে পারে, কিন্তু তার উদ্দেশ্য দিন, ধান্দাবাজ না সে। এটা যদি আমি জানি যে উনিও দিনের জন্যই করতেছেন, তাহলে তাকে আমি আমার পথযাত্রী মনে করবো যে আমাদের সবার গন্তব্য একটা, টার্গেট একটা, হয়তো পথ ভিন্ন। তাকে আমি প্রতিপক্ষ মনে করবো না। আমার প্রতিপক্ষ হলো ইসলামের শত্রুরা। আমার ভাই আমার প্রতিপক্ষ হতে পারে না, আমার ভাইয়ের সাথে আমার ভিন্ন মত আছে, কিন্তু তিনি আমার প্রতিপক্ষ নন। আজ আমরা নিজেদের মত পার্থক্য করতে করতে আমাদের দিন রাত চলে যায়। আমি একটা উপমা বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করি। ধরুন আমরা এখানে বিভিন্ন মতের মানুষ আছে, এখানে বিভিন্ন সেক্টর নেতৃবৃন্দ, বিশেষ করে ব্যবসায়িক ব্যক্তিত্ব অনেকে আছেন এখানে। ধরা যাক এখানে একটা বিষধর সাপ এসে প্রবেশ করেছে এ রুমে, কোনোভাবে সে ওয়ালে ওয়ালে বেয়ে বেড়াচ্ছে। এখন আমাদের মধ্যে এই ব্যাপারে কোনো ভিন্নমত নাই যে এই সাপ শেষ করতে হবে, না হলে আমাদেরকে ছোবল মারবে। এই ব্যাপারে আমাদের কারোর কোনো মত পার্থক্য নাই, কিন্তু পদ্ধতি নিয়ে মত পার্থক্য দেখা দিচ্ছে। আমি বলতেছি এই সাপ যেভাবে ফোনা তুলে আসছে তাতে তো আমাদেরকে একজন করে সব শেষ করে দিবে, তাহলে কি করতে হবে? আমি বলতেছি এখানে আমাদের সামনে পানির বোতল আছে, আমরা সবাই যার যার মতো করে একটা করে পানির বোতল মারি, ওর গায়ে লাগলে ও আঘাতপ্রাপ্ত হবে, চলে যাবে, তখন আমরা পিটা মেরে ফেলব। এই ভাই বলতেছেন মাথা ঠিক আছে আপনার, এই পানির বোতল ওর গায়ে লাগলে কি হবে ওর, তাহলে কি করতে হবে? উনি বলতেছে এখানে এটা কোন ভাইয়ের বাসা কেন, আব্দুল মাজেদ ভাই, মাজেদ ভাইয়ের বাসা আছে নিচে, অতএব ওনার বাসার ওখান থেকে যে দা খুন্তি টুন্তি কিছু একটা আনতে হবে, কোপ দিতে হবে। উনি বলতেছেন, মোশাহিদ ভাই বলতেছেন, ভাই এটা আপনি কি বললেন, কোপ দিতে গিয়ে ওর কাছে গেলে তো ছোবল মেরে দিবে, পাগল নাকি আপনি? তাহলে কি করতে হবে? উনি বলতেছে আশপাশে কোনো একটা পিস্তল টিস্তল পাওয়া যায় কিনা খুঁজতে হবে, তাহলে দূর থেকে গুলি করলে সব হবে। ওই ভাই বলতেছেন, আরে ভাই পিস্তল এখানে কোথায় পাবো আমরা, এটা কি আফ্রিকা নাকি সবার কাছে লাইসেন্স করা পিস্তল, এখানে পিস্তল পাওয়া যাবে না, পিস্তল খুঁজতে মেরে ফেলবে, তাহলে কি করতে হবে? উনি বলছে একটা লাঠি সোটা বড় দেখে খুঁজতে হবে যেন দূর থেকে আঘাত করা যায়। তাহলে আমরা চারজনের চারটা মত হইল। আমরা যখন এই মত পার্থক্যগুলো করতেছি, এবার আমি পানির বোতলের পক্ষে দলিল আদিল্লা বাইর করতেছি, দেখেন আমারটা সঠিক যে তার প্রমাণ, আর উনি ওই যে দাও খুন্তির পক্ষে দলিল প্রমাণ বাইর করতেছে, আর উনি পিস্তল যে সবচেয়ে উপযুক্ত, এটাই যে সবচেয়ে সেফ, চেষ্টা করলে কোনো কঠিন কিছু না, আল্লাহ ব্যবস্থা করবে, উনি ওইটার পক্ষে দলিল দিচ্ছে, আর ওই ভাই উনি ওনার লাঠির পক্ষে দলিল দিচ্ছে। তাহলে ঢেলা, দাও খুন্তি, পিস্তল, লাঠি, চারটা পদ্ধতি নিয়ে আমরা চার ভাগ হয়েছি, মানুষ এগুলাই, কিন্তু মতপার্থক্য কারণ না এ ব্যাপারে যেটা শেষ করতে হবে। এখন আমরা এই যে দলিল প্রমাণ দেওয়া দেওয়ি করব, সাপ তো নিশ্চয়ই বলবে যে ভাই যেহেতু আপনারা নিজেদের মধ্যে এখনো ডিসিশন নিতে পারেন নাই, সো আপনারা বহস বিতর্ক করে আগে একটা ঐক্যমতে আসেন, তারপর আপনাদের আমার ফাইট হবে। সাপ তো নিশ্চয়ই সুযোগ দিবে নাকি দিবে না? সাপ কি করবে?
কাজ শুরু করে দিবে।
ওই সুযোগে একটা একটা করে ছোবল দিয়ে সবাইকে শেষ করে দেবে। আর যদি আমরা এই মত পার্থক্য না করে আমি যদি বলি ভাই আমি মনে করি এই ঢেল মারাটাই সবচেয়ে সেফ, আমি শুরু করলাম বিসমিল্লাহ পড়ে, যারা আমার সাথে একমত আছেন মারেন, আর ভাই আপনি দাগন্তির পক্ষে তো আপনি মারতে চাচ্ছেন না, কোনো অসুবিধা না ভাই, আপনি দাগন্তি আনেন, আপনার দিয়ে আপনি ট্রাই করেন, ভাই আপনি ওইটার পক্ষে তো ওকে, আপনারটা আপনি চেষ্টা করেন। চারজনের চার রকমের চেষ্টা যদি করি, পদ্ধতি ভিন্ন ভিন্ন, আমার মতে ওনারটা ফালতু, কিসের দা আয়না মারবে, ততক্ষণ তো দেরি হয়ে যাবে, পিস্তল পাওয়া সম্ভব, আমার যুক্তিতে কিন্তু এটা ভুল। তারপরে যদি আমি ভেজাল না করি বলি ভাই আমার কাছে ভুল মনে হলেও আপনার নিয়ত যেহেতু খাঁটি, আপনার উদ্দেশ্যে যেহেতু ভেজাল নাই, সো আপনি শুরু করেন। চারজন চার রকমের আক্রমণ যদি আমরা করার চেষ্টা করতাম তাহলে সাপ কিন্তু শেষ হয়ে যেত। এখন আমাদের মুসলিম মিল্লাতের অবস্থা কি দাঁড়াইছে? আমরা এখন ভাই তরিকা পদ্ধতি কোনটা হবে না ভাই উনি যেভাবে বলতেছে এভাবে হয় না, এভাবে দিনের খেদমত হয় না, অসম্ভব, উনি ভুলে আছে, ওনারটা ঠিক না, ওনারটা ঠিক না, আমারটা ঠিক। এইসব করতে করতে কিল্লা সব।
ফতে করে ফেলতেছি অমুসলমান। এই জন্য ভাই, আল্লাহ আমাদেরকে ঐক্যের ফেরি করার তৌফিক দান করুন।
আমিন আমিন
আমরা কোনো সংগঠন, কোনো চিন্তা, কোনো ধারণা, এটা ধারণাতে তো দোষ নাই ভাই, কিন্তু বুকগুলোকে একটু বড় করা, আরেক ভিন্ন মতের মানুষদের সমালোচনা আমরা কম করে আত্মসমালোচনা কিভাবে করা যায় সেই চেষ্টা করি। আল্লাহ আমাদের মিলে মিশে দিনের জন্য কাজ করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
ভাইরা আমার, এই চিন্তার মানুষ যারা, তাদের সাথে কেউ নেই। এই যে আগামীকালকে মার্চ ফর গাজা, এখনো পর্যন্ত মিডিয়া সাংবাদিকরা অন্য হয়ে খুঁজতেছে কারা করতেছে, ক্লু পাচ্ছে না। কেউ কেউ বলতেছে শাপলা চত্বরের মতো, পিছনে কে আছে বোঝা যাচ্ছে না। অথচ আলহামদুলিল্লাহ সবাই আছে, কিন্তু কেউ নিজেকে জাহির করার চেষ্টা এখানে। এইভাবে যদি আমরা কাজ করি ইনশাআল্লাহ আমাদের পথগুলো কমে যাবে, আমাদের গন্তব্যে যাওয়াটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমি যে ভাইয়ের সাথে ভিন্নমত করছি, আমি এই ভাইয়ের সংগঠনের সাথে একমত না। উনি যদি ওনার সংগঠন নিয়ে আগায়া দিনের অনেক বড় কাজ করে ফেলে, ওনার সংগঠন অনেক দূর কাজ করে ফেলে, আমার মধ্যে যদি জ্বলে যদি ভাই উনি তো ভালো করে ফেলছে কেমনি কি, তাহলে আমি বুঝতে হবে দিনের সেবা করতেছি না আমার নফসের সেবা করতেছি।
একদম।
আর যদি ওই ভাইয়ের অগ্রগতিতে আমি বলি আলহামদুলিল্লাহ আমার ভাই, ওনার আগানো তো আমার আগানো, আমার কাজটাই সহজ হয়ে গেছে। ওই যে সাপ মারা মারা নিয়ে আমি যদি এটা দিয়ে মারতে মারতে সাপ ফেলাই দিই মরে যায়, আপনি যদি মন খারাপ করেন না আমি তো মন করলাম তাই না, হইল কিছু, তাহলে আপনি আসলে সাপের শত্রু না, আপনি আমার শত্রু। আপনি আসলে উম্মার ভালো চাচ্ছেন। এই জন্য ভাই এই কথাগুলো বলতে অনেক সুন্দর, বসায় দিলে আপনি আমার চেয়ে সুন্দর বলতে পারবেন। কাজের বেলা দেখা যায় গুতাগুতি কেউ কম করি না, ঠিক ঠিক বলা মানুষও গুতাগুতি করতে কম যায় না। আল্লাহ আমাকে আপনাকে পুরো মুসলিম মিল্লাতকে হেদায়েত দান করুন। আমরা একে অন্যের জন্য খুব দিল থেকে দোয়া করবো ইনশাআল্লাহ, এবং যার যার জায়গা থেকে ইখলাসের সাথে, ইখলাসের বড় দলিল হলো এটা, আপনি কি আসলে আল্লাহর জন্য করেন না নফসের জন্য করেন? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহিদ আরেকটা কথা ছিল, স্যার বলতেন আমরা, তিনি বলতেন যে আমার দলের, আমার মতের কোনো ভাই কোনো একটা আকাম ধরা পড়ে অথবা কিছু একটা উল্টাপাল্টা ভিতরে বলে ফেলছে, এখন এটা নিয়ে সমালোচনা হচ্ছে, তখন আমি কি করি, কি করি? ওইটার একটা ব্যাখ্যা ট্যাখ্যা দিই, ভাই হয়তো উনি বুঝে উঠতে পারেন নাই, হয়তো আইডিতে হ্যাক হয়েছে, ভাই আন্দাজ একটা মানুষের দোষ ধরা উচিত না, একটা ওজোর দেই যে আমার দলের না, তাহলে সেভ করার চেষ্টা করি, তাই না?
পক্ষে দলিল
ভিন্ন মতের যদি কারোর কিছু ভুল পাইছি, বেচারা উল্টাপাল্টা একটা কিছু বলে ফেলছে, মুখ দিয়ে বেফাস কথা বাইরে হয়ে গেছে, কিছু একটা মাহফিল উল্টাপাল্টা বলে ফেলছে, ফেসবুকে লিখে ফেলছে, তখন এবার ওইটারে তাড়াতাড়ি করে শেয়ার দেয়, সবার স্ক্রিনশট পাঠায়, দেখছস, হা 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 ধরা খাইছে অমুক দল, অমুক গ্রুপ, অমুক গ্রুপ, সবাই শেয়ার করে, সবাই শেয়ার করেন। তাহলে ভুল দুইটাই, একটা ভুল হওয়ার পরে আমি ওটাকে লুকানোর চেষ্টা করি, আরেকটা ভুল হওয়ার পরে সেটা প্রচার চেষ্টা করি। এই মানসিকতা যার মধ্যে থাকে, ডক্টর আব্দুল কাদের বলছেন যে সে নিজের প্রবৃত্তির পূজা করে, আল্লাহর পূজা করে না। সে দ্বীনের সেবা করে না, সে নিজের নফসের সেবা করে। অনেক বড় গলায় যে আল্লাহর জন্য, দ্বীনের জন্য এত টাকা পয়সা, এত আমানত, এত কিছু দিলাম দিলাম, কিয়ামতের ময়দানে দেখা গেল শূন্য, কিছু নাই, সব নফসের জন্য হয়েছে, সংগঠন দলের জন্য হয়েছে, আল্লাহর জন্য হয়নি। এই জন্য ভাই যার যার জায়গায় থাকি, কিন্তু দিলগুলোকে সাফ রাখি, হাসাদকে জায়গা না দিই। জান্নাতে যাবেন সবাই, হাসাদ আল্লাহ তাআলা কিন্তু খুলে রেখে দিবেন বডি থেকে। যে কোনো একটা আয়াত আছে না, ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল, জান্নাতে যখন যাবে সব ইখওয়ানা হয়ে যাবে। আচ্ছা, বিভিন্ন দল যে আছে, বিভিন্ন গ্রুপ, সংগঠন, বিভিন্ন মতের মানুষ যে আছে, এই বিভিন্ন মত থেকে জান্নাতে যাবে কি যাবে না গ্যারান্টি তো নাই যে এই মতই যাবে, কারণ কোনো নবীদের মাধ্যমে দলগুলো তো আমরা নিজেদের ইজতিহাদি বিষয়, কোনো নবী তো আর এটা ঠিক করে দিয়ে যাবে। তাহলে যদি যাইতে পারে ভিন্ন মতের মানুষ তাহলে জান্নাতে থাকবেন কেন? দুনিয়াতে একসাথে থাকবেন। আল্লাহ বলবেন, আল্লাহ এটা কি করলো, আমার দলের লোক না, এই লোক আমি কেমনে জান্নাতে আসবো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
ভাই আলহামদুলিল্লাহ, আমাদের মুশাহিদ ভাইয়ের আমি এবং আমাদের কি সংগঠনের নাম ভাই ইত্তেহাদুল মুসলিমিন, আসলে দেশের পেরেশানিতে আমার মাথায় ঠিক থাকে না। ইত্তেহাদুল মুসলিমিনের ভাইরা আলহামদুলিল্লাহ, তাদের উসিলায় আপনাদের সবার সাথে দেখা হয়েছে, তাদের শুকরিয়া। আর মূল অনুমোদনকারী এবং মূল আয়োজক দেশের ওয়াজারাতুল আওকাফ, তাদেরও বিশেষ শুকরিয়া। আর আপনারা কষ্ট করে এসেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ যে একটা সময় আপনাদের সাথে দেখা হয়েছে, জাযাকুমুল্লাহ খাইর। আমরা আলাদা আলাদা করে কোরআন সুন্নাহ পরিষদের ভাইরা এখানে বেশিরভাগ না, অন্য কেউ আছে, অন্য লোক আছে, ও ইসলামী আন্দোলনের ভাইরা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পরিচয় হয় না। ইসলামী আন্দোলনে কে কে আছে? সভাপতি সাহেব কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সভাপতি সেক্রেটারি সাহেব একটু দাঁড়াই, আপনারা কি ফুল দিবেন? দাঁড়ান দাঁড়ান বিসরা। ভাই ভালো লাগলো, আমি একটু মানে স্পেসিফিকলি একটু জানতে চাই। মাশাআল্লাহ সব আমাদের ভাই আলহামদুলিল্লাহ। বাকিরা বসে, বাকিরা বসে, না দাঁড়ান, না দাঁড়ান।
হ্যাঁ।
শুধু আমাদের সেক্রেটারি আসলো, বেশি লোক না। জাযাকাল্লাহ খায়ের। শুকরান।
এটা এলোমেলো হয়ে গেল।
ভাই, একটু সুযোগ দেন। তুমি এদিকে আয়, তুমি একটু ছোট দিকে পরে, হ্যাঁ, আমি এই লোকজন আছে।
ছবি উঠেন, ছবি উঠেন।